২০২৫ সালের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। কত তারিখ থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সকল বিষয় কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে অলরেডি জানানো হয়েছে। এখানে বলা হয়েছে, এত দ্বারা সকল শিক্ষার্থীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে ২০২৫ সালের অর্ধবার্ষিক পরীক্ষা এবং প্রাক নির্বাচনী পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে স্কুল কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। এখন দেখো, এখানে বলা হয়েছে যে ২৪ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু। তবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা যদি চায় এই রুটিনটি পরিবর্তন করে আবার নতুন কোনো রুটিনের মাধ্যমে তোমাদের পরীক্ষা নিতে, সেটা কিন্তু পারবে। তবে সেটা একান্তই তারা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের ব্যক্তিগত বিষয়। তো এক্ষেত্রে দুই শিফটে পরীক্ষা হবে, সকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত এবং ১টা থেকে ৪টা পর্যন্ত। তো এখানে জোড় সংখ্যক যেমন ষষ্ঠ, অষ্টম, দশম জোড় সংখ্যক শ্রেণীগুলো তাদের সকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত পরীক্ষা হবে, আর সপ্তম শ্রেণী এবং নবম শ্রেণীর ১টা থেকে ৪টা পর্যন্ত পরীক্ষা হবে। সময় হচ্ছে ৩ ঘন্টা। তো এই রুটিন অনুযায়ী তোমাদের ২৪ তারিখ মঙ্গলবার ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম, দশম সকল শ্রেণীর বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে। এরপর ২৫ তারিখ ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয়, অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয়, দশম শ্রেণীরও বাংলা দ্বিতীয় এবং সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয়, নবম শ্রেণীর বাংলা দ্বিতীয়। ঠিক আছে? তো বেজোড় সংখ্যক দুইটা শ্রেণী এখানে সপ্তম এবং নবম, আর এখানে জোড় সংখ্যক শ্রেণী ষষ্ঠ, অষ্টম এবং দশম শ্রেণী। ঠিক আছে? তো একইভাবে এখানে ২৬ তারিখ সকল শ্রেণীর ধর্ম পরীক্ষা, ২৯ তারিখ সকল শ্রেণীর গণিত পরীক্ষা, ৩০ তারিখ শুধুমাত্র দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র এবং এখানে নবম শ্রেণীর ইংরাজি প্রথম পত্র। এরপর রয়েছে আবার ১ তারিখ পরীক্ষা। ১ তারিখ দেখো সকল শ্রেণীর, এখানে দেখো ষষ্ঠ, অষ্টম এবং দশম শ্রেণীর, ষষ্ঠ শ্রেণীর ইংরেজি প্রথম, অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম, দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয়, সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম, নবম শ্রেণীর ইংরেজি দ্বিতীয়। এরপর ২ তারিখ ষষ্ঠ শ্রেণীর ইংরেজি দ্বিতীয়, এরপরে ২ তারিখ ষষ্ঠ শ্রেণীর হচ্ছে ইংরেজি দ্বিতীয়, এরপরে হচ্ছে এখানে এই অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয়, দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সপ্তম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় এবং নবম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। ঠিক আছে? ৩ তারিখ বৃহস্পতিবার ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এরপরে দশম শ্রেণী হচ্ছে জীববিজ্ঞান, যাদের পৌরনীতি তারা পৌরনীতি, যাদের অর্থনীতি তাদের অর্থনীতি, যাদের ব্যবসা উদ্যোগ তাদের ব্যবসা উদ্যোগ। ঠিক আছে? এখানে গ্রুপিয়াল সাবজেক্টগুলো। এরপর সপ্তম শ্রেণী হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আর যারা নবম শ্রেণীতে রয়েছে তাদের গ্রুপিয়াল সাবজেক্ট জীববিজ্ঞান, পৌরনীতি, অর্থনীতি, ব্যবসা উদ্যোগ। ঠিক আছে?
এরপর 7 তারিখ দেখো, 7 তারিখ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, অষ্টম শ্রেণীর বিজ্ঞান, দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব সভ্যতা বা হিসাব বিজ্ঞান, এটা হচ্ছে দশম শ্রেণীর। এখানে সপ্তম শ্রেণীর বিজ্ঞান, আবার এখানে নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বা হিসাব বিজ্ঞান, এটা হচ্ছে নবম শ্রেণীর। এরপর 8 তারিখ তথ্য যোগাযোগ প্রযুক্তি ষষ্ঠ শ্রেণীর, অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি, আর দশম শ্রেণীর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। এখানে সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং দশম শ্রেণীরও তথ্য যোগাযোগ প্রযুক্তি, অর্থাৎ সকল শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি। 9 তারিখ ষষ্ঠ অষ্টম শ্রেণীর পরীক্ষা নেই এবং দশম শ্রেণীর রয়েছে রসায়ন, ভূগোল এবং ফিনান্স ব্যাংকিং, এবং নবম শ্রেণীর রয়েছে রসায়ন, ভূগোল, পরিবেশ ও ফিনান্স ব্যাংকিং, ঠিক আছে। আর 10 তারিখ হচ্ছে, 10 তারিখ পরীক্ষা হচ্ছে বৃহস্পতিবার। এখানে উচ্চতর গণিত হচ্ছে দশম শ্রেণীর কৃষি শিক্ষা গার্হস্থ্য বিজ্ঞান, উচ্চতর গণিত নবম শ্রেণীর কৃষি শিক্ষা গার্হস্থ্য বিজ্ঞান, এটা হচ্ছে নবম শ্রেণীর, এটা হচ্ছে দশম শ্রেণীর, ঠিক আছে। তো এই বিষয়গুলো তোমাদের পরীক্ষা হবে, বাকি বিষয়গুলো এই রুটিনে দেওয়া নেই। তবে তোমার কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা যদি চায় আর অতিরিক্ত যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোরও পরীক্ষা নিতে পারে। তো এগুলো হচ্ছে তোমাদের মূল লিখিত পরীক্ষা, এগুলো থেকেই এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। তবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা যদি চায় এই রুটিনটি পরিবর্তন করে তাদের নিজস্ব রুটিন প্রণয়ন করতে, সেটিও সম্ভব। বা পরীক্ষাটি 24 তারিখ থেকে শুরু করে না করে যদি এর আগে থেকেও চায় যে তারা পরীক্ষা শুরু করতে, সেটাও পারবে, পরে থেকেও শুরু করতে পারবে। তবে যে এই রুটিনটি যে হুবহু যে অনুসরণ করতে হবে এমনটা না। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সর্বশেষ আপডেট তথ্য। এরপরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।